প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা গত ক্লাসে, মহিমিন বলো তো, গত ক্লাসে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? হ্যাঁ, thank you, উত্তর সঠিক হয়েছে, বসো। আমরা গত ক্লাসে যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে ত্রিভুজের মধ্যমা কিভাবে অঙ্কন করতে হয় এবং মধ্যমার বেশ কিছু বৈশিষ্ট্য আমরা গত ক্লাসে শিখেছিলাম। আমরা মধ্যমা কিভাবে অঙ্কন করেছিলাম, আমরা একটা কাগজ ত্রিভুজ কেটেছিলাম, যেটা ত্রিভুজের মধ্যমা কিভাবে অঙ্কন করতে হয় সেটা জেনেছিলাম যে আমরা যে কোনো বাহুর এই কৌণিক শীর্ষ এটার উপরে নিয়ে ঠিক মধ্যবিন্দু আগে নির্ণয় করেছিলাম, তারপরে এই মধ্যবিন্দুর সাথে বিপরীত কৌণিক শীর্ষবিন্দু যোগ করেছিলাম, যোগ করে মধ্যমা নির্ণয় করেছিলাম। তো একটা ত্রিভুজের কতগুলো মধ্যমা অঙ্কন করা যায়? তিনটি। গুড। আচ্ছা বলো তো, এই ত্রিভুজের মধ্যমাগুলো পরস্পর একটা বিন্দুতে ছেদ করে, এই ছেদ বিন্দুটার কি নাম বলেছিলাম? হ্যাঁ, ভরকেন্দ্র। ঠিক আছে, বসো। আমরা এরকম একটা ত্রিভুজ নিয়েছিলাম, এই ত্রিভুজের এরকম তিনটা মধ্যমা অঙ্কন করেছিলাম, এই মধ্যমাগুলো পরস্পর একটা বিন্দুতে ছেদ করেছিল, আমরা এই বিন্দুটার নাম দিয়েছিলাম হচ্ছে ভরকেন্দ্র। প্রিয় শিক্ষার্থীরা, আমার কাছে দেখো কিছু বস্তু রয়েছে, এটা তোমাদের খুবই একটা পরিচিত বস্তু। এটা কিসের মতো? স্যার বলের মতো। হ্যাঁ, এটা হচ্ছে পৃথিবী গোলাকার না, গোলক। এটাকে আমরা গোলক, তোমরা নিশ্চয়ই গোলক নিক্ষেপ খেলা খেলেছো। এটা একটা গোলক আকৃতির বস্তু। এটা তোমাদের রুবিক্স কিউবের মতো দেখতে, তাই না? আমরা এই যে ক্লাসে বসে আছি, এই ক্লাসে এই ধরনের আর কি কি বস্তু আছে, বা ক্লাসের বাইরে এই ধরনের জ্যামিতিক আকৃতির কি কি বস্তু আছে, তোমরা একটু খুঁজে খাতায় লিস্ট করতে থাকো। তোমরা খাতায় লিস্ট করো আমাদের পরিচিত আশপাশে যে বা ক্লাসে যে বস্তুগুলো রয়েছে যেগুলো কোনো জ্যামিতিক আকৃতি ধারণ করে, এরকম কিছু বৈশিষ্ট্য বস্তুর তোমরা একটা তালিকা তৈরি করো। আমি তালিকাটা দেখতে চাই। এটাও কিন্তু একটা জ্যামিতিক আকৃতি ধারণ করে। আমাদের এখানে রুবিক্স কিউব এটাও একটা জ্যামিতিক আকৃতি ধারণ করে। আমাদের যে বইগুলো রয়েছে সেটাও কিন্তু একটা জ্যামিতিক আকৃতি ধারণ করে। যেমন এখানে একটা বই রয়েছে, এটাও কিন্তু একটা জ্যামিতিক আকৃতি ধারণ করে। তো এরকম আর কি কি বস্তু আছে, তোমরা সেই বস্তুগুলোর একটা তালিকা তৈরি করো।
তালিকা তৈরি করা শেষ। ওকে, চলো আমরা বস্তুগুলোর কি কি আছে সেগুলো একটু দেখে নিই। টিস্যু পেপার আছে আমাদের এখানে একটা, তোমরা কি এগুলোর নাম জানো? এটা কি? কাঁচ ফলক, আর এটা হচ্ছে প্রিজম। আর এখানে একটা আয়না দেখতে পাচ্ছি, এখানে একটা মোমবাতি দেখতে পাচ্ছি, বার্থডে ক্যান্ডেল, এখানে একটা ফুটবল দেখতে পাচ্ছি, অবশ্যই এই বলটা নাই এখানে দেখছি। এখানেও একটা বার্থডে ক্যাপ, এটাও কিন্তু একটা জ্যামিতিক আকৃতি ধারণ করবে, এটাও একটা জ্যামিতিক আকৃতি ধারণ করবে। এখানে আরও কিছু বস্তু আছে, এই বস্তুগুলো দেখো, এটা খালি বক্স, এই খালি বক্সটা যখন আমরা ঢাকনা আটকে দেবো তখন এরকম একটা বক্স আকৃতির হবে। এইটা হচ্ছে রুবিক্স কিউব, এটা খুবই পরিচিত, ফায়ার বক্স, ম্যাচ আমরা বলে থাকি। এগুলো কিন্তু একটা জ্যামিতিক আকৃতি ধারণ করবে। আমরা চেয়ারে বসে থাকি, চেয়ার, টেবিল, ঘর, দরজা, জানালা, এরকম আরও অসংখ্য অসংখ্য বস্তু রয়েছে যেগুলো কোনো না কোনো জ্যামিতিক আকৃতি ধারণ করবে। চলো আমরা কিছু বিষয় একটু জানার চেষ্টা করি। আমরা এই যে বিভিন্ন আকৃতির বস্তুর আকৃতির কথা চিন্তা করলাম, এই বস্তুগুলো ভিন্ন ভিন্ন আকৃতি কেন হয়েছে, বা এই বস্তুগুলোর বাহুর সংখ্যা কত, কেন এগুলো ভিন্ন আকৃতির হলো, ভিন্ন আকৃতির হওয়ার পিছনে আসলে কারণটা কি, কিসের পরিবর্তনের কারণে আকৃতি ভিন্ন হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে। আচ্ছা, বস্তুগুলোর তলের সংখ্যার মধ্যে কোনো ভিন্নতা আছে কি? দেখো, তলের সংখ্যার ভিতরে ভিন্নতা আছে। এটা একটা সমতল, কিন্তু তোমাকে বলবা এটার তল সমতল, এটা তো আস্তে আস্তে বাঁকা হচ্ছে, বক্রতল, তার মানে তলের ভিন্নতা আছে। আমরা যে বইটা দেখছি এই বইটার তল কিন্তু সমতল, কিন্তু আমাদের এখানে যে বস্তুটা দেখছি এটা কিন্তু তলটা সমতল না, আস্তে আস্তে বাঁকা হয়েছে। কাজেই এই তলের ভিন্নতার কারণে কিন্তু বস্তুর আকৃতি বিভিন্ন হয়েছে। আমরা একটু নিবিড়ভাবে এগুলো পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণ করার পর এদের কোণ, বাহু, তল এগুলো একটু চিহ্নিত করার চেষ্টা করব। তবে সব বস্তুর কিন্তু তুমি কোণ খুঁজে পাবা না, সব বস্তুর তুমি তলও খুঁজে নাও পেতে পারো, সব বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা খুঁজে নাও পেতে পারো। কোন বস্তুর দৈর্ঘ্য আছে, কোন বস্তুর দৈর্ঘ্য প্রস্থ দুটোই আছে, কোন বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই আছে, কোন বস্তুর শুধু তল আছে, এই বিষয়গুলো তোমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবা এবং তোমরা যে তালিকাটা তৈরি করেছো সেই তালিকায় যে বস্তুগুলো লিপিবদ্ধ করেছো সেই লিপিবদ্ধকৃত বস্তুগুলোরই এই বৈশিষ্ট্যগুলো ভালো করে খেয়াল করে লিখতে থাকো। আমরা এখানে কিছু বস্তু দেখতে পাচ্ছি। আমাদের এটা বই, আমাদের এখানে একটা বই আছে সিক্সের ইংলিশ বই, ইংলিশ ফর টুডে। তো আমাদের এই বইটা তার থেকে অপেক্ষাকৃত মোটা। আমরা এই বইটার নাম হচ্ছে বই, আর এখানে টোটাল বাহু আছে হচ্ছে বারোটি, কোণ আছে চব্বিশটি, তল আছে ছয়টি। আমরা এটাকে বলছি হচ্ছে আয়তাকার ঘনবস্তু। এটা হচ্ছে দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক, মাত্রা তিন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে। আসলে এগুলো কিভাবে, আমরা এই যে বললাম এর বাহু আছে বারোটি, এই বারোটি বাহু আসলে কিভাবে? দেখো আমার কাছে যে রুবিক্স কিউব আছে এটাতেও কিন্তু বারোটা বাহু আছে। কিভাবে? আমি যদি এদিকে তল ধরি তাহলে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে আমাদের এটা পরিমাপ করা হয়েছে, এটাও পরিমাপ করা হয়েছে। এদিকে যখন যাব তখন এদিকে চারটা কিন্তু গণনা করেছি, তাহলে এদিকেও চারটা আছে, তাহলে আটটা হলো। আটটার ভিতরে দেখো আমরা এটাও কাউন্ট করেছি, এটাও কাউন্ট করছি, কাউন্ট করা হয়নি এটা আর এটা, তাহলে আট আর দুই দশ, এটাও পরিমাপ করা হয়েছে, এটাও পরিমাপ করা হয়েছে, এই দুইটা আবার পরিমাপ করা হয়নি। এই টোটাল বারোটা বাহু থাকবে। আমরা যদি বইয়ের কথা চিন্তা করি, বইয়ের এদিকে একটা বাহু আছে, এদিকে একটা বাহু আছে, এদিকে একটা বাহু আছে, এদিকে একটা বাহু আছে, এই তলটাতে চারটা বাহু, এটাতে আরো চারটা বাহু, তাহলে আটটা হয়ে গেল। দেখো আমরা এই উচ্চতাটা মাপিনি, এই উচ্চতাটা মাপিনি, তাহলে এখানে আরো দুইটা, কিন্তু এই পাশে আরো দুইটা, টোটাল চারটা, এই পাশে চারটা, এই পাশে চারটা, টোটাল বারোটা বাহু রয়েছে। আর এই বাহু বারোটা বাহুর অন্তর্ভুক্ত কোণ কিন্তু চব্বিশটা। এই বারোটা বাহুর অন্তর্ভুক্ত কোণ চব্বিশটা কিভাবে? দেখো আমরা এই পাশে যে তলটা দেখতে পাচ্ছি, এই তলটাতে একটা কোণ, দুটো কোণ, তিনটা কোণ, চারটা কোণ। এর ঠিক বিপরীত পাশে এখানেও কিন্তু চারটা কোণ। যদি এই তলটা চিন্তা করি তাহলে চারটা কোণ, এই পাশের তল চিন্তা করলে চারটা কোণ, এই পাশের তল চিন্তা করলে চারটা কোণ, এই পাশের তল চিন্তা করলে চারটা কোণ। তার মানে প্রত্যেকটা তলে চারটা চারটা করে কোণ তৈরি হয়েছে। আমাদের এই বস্তুটাতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা তল আছে। ছয়টা তলে প্রত্যেক তলে কোণ তৈরি হয়েছে চারটা চারটা করে।
তাহলে ছয়টা তলে প্রত্যেকটাতে যদি চারটা করে কোণ উৎপন্ন হয় তাহলে ছয়টা তলে মোট কোণ উৎপন্ন হবে কতগুলো? চার ছক চব্বিশটি। এ কারণে আমাদের এখানে কোণ উৎপন্ন হয়েছে চব্বিশটি। আর তলের সংখ্যা আমরা আগেই কাউন্ট করে ফেলেছি ছয়টি। আর এরকম ছয়টি তল যদি থাকে তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে আয়তাকার ঘনবস্তু। কাজে আমাদের এই বই এটা একটা আয়তাকার ঘনবস্তু। আমরা এর আগে যে চিত্রগুলো দেখেছি এই চিত্রগুলোর ভিতরে এই নিচে যে কাঁচপলকটা দেখতে পাচ্ছ এটা একটা আয়তাকার ঘনবস্তু, টিস্যু বক্সটা আয়তাকার ঘনবস্তু, তারপরে এই যে বক্স, এই বক্সটা একটা আয়তাকার ঘনবস্তু, রুবিক্স কিউব এটা একটা আয়তাকার ঘনবস্তু, ম্যাচ বক্স এটা একটা আয়তাকার ঘনবস্তু। এরকম অসংখ্য আয়তাকার ঘনবস্তু আমাদের চারপাশে বিস্তৃত রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে যে তালিকা রয়েছে এই তালিকায় দ্বিতীয় যে ছবিটা রয়েছে, সাবির বলো, আমাদের এখানে এই আয়তাকার ঘনবস্তু এটাকে আমরা বলি আয়ত, আর এটার বাহু আছে এক দুই তিন চারটি, কোণ হবে চারটি, এদিকে একটা কোণ, এদিকে একটা কোণ, এদিকে একটা কোণ, এদিকে একটা কোণ, চারটা কোণ, আর তল একটি। আমরা এটাকে জ্যামিতিক আকৃতিতেও আয়ত বলি। আর এটার যেহেতু শুধুমাত্র দৈর্ঘ্য আর প্রস্থ আছে, পুরুত্ব নেই। যেমন আমাদের কাছে একটা কাগজ পৃষ্ঠা আছে, এই ধরনের কাগজের পৃষ্ঠা, এগুলো হচ্ছে আয়তাকার না, শুধুমাত্র যেহেতু একটা তল আছে এটাকে আয়ত বলছি, এর কিন্তু পুরুত্ব নেই। এটা একটা দ্বিমাত্রিক বস্তু, দৈর্ঘ্য আর প্রস্থ আছে শুধু। আমাদের তৃতীয় যে বস্তুটা রয়েছে E equal to M M C square লেখা আছে, আইনস্টাইন একটা বিখ্যাত সমীকরণ, তোমরা উপরের ক্লাসে যে শিখবা। তবে আমাদের প্রথম যে ম্যাথের বক্সটা দেখেছিলাম সেটা কিন্তু এরকম কিছুই লেখা ছিল না, একটা ফায়ার বক্স লেখা ছিল, এটা আমাদের দেশীয়। আচ্ছা আচ্ছা এটাকে আমরা ম্যাথ বক্স বলি, যেহেতু এটা আর উপরের যে বই এটা একই আকৃতির বস্তু বা একই ধরনের বস্তু, কাজে এখানে বাহু সংখ্যা এটা তো বারোটি, এটা তো বারোটি, কোণের সংখ্যা চব্বিশটি, এখানে চব্বিশটি, তল ছয়টি, এটা আয়তাকার ঘনবস্তু, এটা ত্রিমাত্রিক হবে। আমাদের চতুর্থ যে চিত্রটা দেওয়া আছে তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে রেখা, এখানে একটা বাহু আছে, এখানে কোনো কোণ তৈরি হয়নি, তারপরে কোনো তল তৈরি হয়নি, আমরা এটাকে জ্যামিতিতে রেখা বলি। এটার যেহেতু শুধুমাত্র দৈর্ঘ্য আছে, এটা হচ্ছে একমাত্রিক। আমাদের আরও কিছু জ্যামিতিক চিত্র রয়েছে, এই স্কেল, তোমাদের অনেকের কাছে স্কেল রয়েছে, এই স্কেল আমরা এটাকে স্কেলই বলি, এটার বাহুর সংখ্যা কত? আমরা যদি একেবারে চিকন স্কেলের কথা চিন্তা করি তাহলে এদিকে একটা বাহু, উপরে একটা, নিচে একটা, আর এই সাইডে একটা। আর যদি কারো কাছে মোটা স্কেল থাকে, কাঠের অনেক আগে স্কেল বানাতো, এরকম কাঠের স্কেল যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আবার আয়তাকার ঘনবস্তু হয়ে যাবে। সেক্ষেত্রে আয়তাকার ঘনবস্তুর যে তল কোণ সেটার সাথে কিন্তু কম্পেয়ার করতে হবে। আমরা মনে করলাম এটা একেবারে চিকন পাতলা স্কেল, আমরা মনে করলাম এটা আয়তক্ষেত্রের মতো দেখতে, কাজেই এটা একটি স্কেল। আর এর বাহু সংখ্যা চারটি, কোণও চারটি, তল একটি মনে করলাম, যদিও এপাশে এপাশ মিলে আয়তাকার ঘনবস্তু, সেক্ষেত্রে ছয়টা তল হয়ে যাবে, আমরা একটা তলই মনে করলাম। আচ্ছা, জ্যামিতিক আকৃতি যদি আমরা আয়তক্ষেত্র বলতে পারি, আবার মোটা যদি হয়ে থাকে একটু তাহলে সেক্ষেত্রে আয়তাকার ঘনবস্তু বলা যেতে পারে। এটা দ্বিমাত্রিকও হতে পারে, ত্রিমাত্রিকও হতে পারে। দ্বিমাত্রিক কখন হবে? যখন একেবারে পাতলা ধরবো তখন। এটা আমাদের পানির পট, এখানে যে তলগুলো রয়েছে সেগুলো কিন্তু বাঁকানো, বক্রতল। পানির পাত্র, বাহুর সংখ্যা আমরা নির্ধারণ করতে পারবো না, কোণ নির্ধারণ করতে পারবো না। তল, এক্ষেত্রে তিনটা তল থাকতে পারে, চারদিকে একটা বাঁকানো, এটাকে বক্রতল বলা হয়, নিচে একটা তল থাকতে পারে, উপরে একটা তল থাকতে পারে, এই টোটাল তিনটা তল থাকতে পারে। আর এটা অবশ্যই ত্রিমাত্রিক বস্তু হবে। আর এটা আছে ছবি, এটা আমরা দ্বিমাত্রিক বস্তু মনে করব, আয়তক্ষেত্রের মতো মনে করে নেব। এটা ছবি, বাহুর সংখ্যা চারটি ধরলাম, কোণ আছে চারটি, তল একটি, জ্যামিতিক আকৃতি এটা একটা আয়তক্ষেত্রের মতো আয়ত, এটা দ্বিমাত্রিক। এবং সবশেষ আছে ফুটবল। এই ফুটবলের বাহুর সংখ্যা আমরা গণনা করতে পারবো না, কোনো বাহু নেই। কোণ এটাও আমরা পরিমাপ করতে পারবো না। তল আছে একটি, চারদিকে বাঁকানো, যেমন আমাদের এখানে একটা বল আছে, এই বলেরও তল আছে একটি, আমরা এটারও বাহু সংখ্যা কিন্তু গণনা করতে পারবো না, এটার একটা তল আছে। তবে তল একটা থাকলেও এটা কিন্তু ত্রিমাত্রিক। আমাদের এই পানির পটটাও কিন্তু ত্রিমাত্রিক, ওইটাতে তিনটা তল ছিল, কিন্তু আমাদের এই ফুটবলটাতে একটা তল রয়েছে, এটা ত্রিমাত্রিক। দুইজন শিক্ষার্থীর ভিতরে কথোপকথন হচ্ছে, তো একজন শিক্ষার্থী এই পেন্সিল এবং ইরেজার নিয়ে বলছে এটা তাহলে কোন আকৃতির হতে পারে। দেখো আমাদের এখানে পেন্সিলের তিনটা পার্ট আছে, তিনটা পার্টের এই মাঝখানের যে অংশটুকু আছে এটা কিন্তু সিলিন্ডারের মতো দেখতে, সিলিন্ডার আকৃতির।
আর একদম পিছনে ইরেজার যেটা, এটা কিন্তু গোলকের অর্ধেক, অর্থাৎ এই ফুটবলের মতো গোলাকারের অর্ধগোলক আকৃতির। এবং এই মাথায় যেটুকু সুচালো করা আছে, এই পেন্সিল কাটা হয়েছে যে পর্যন্ত, এটা আবার কোনক আকৃতির। তো এদের ভিতরে কি কথা হচ্ছে সেটা একটু দেখে নিই আমরা। এগুলো কোন ধরনের আকৃতির? একজন আবার প্রশ্ন করছে বস্তুগুলো কোন কোন আকৃতি দিয়ে তৈরি। এ হতে পারে একাধিক মৌলিক আকৃতির বস্তুর সংযোগে এগুলো তৈরি হয়েছে। এই বস্তুগুলোকে আমরা কি বলবো বলো তো দেখি? একাধিক মৌলিক আকৃতির বস্তু দিয়ে এগুলো তৈরি। যেমন আমাদের এই মাঝখানে সিলিন্ডার, ওই পাশে আছে অর্ধগোলক, এই পাশে আছে আবার চোঙাক নাকি কোনক আকৃতির। তাহলে এখানে তিনটা মৌলিক আকৃতি দিয়ে কিন্তু আমাদের এই পেন্সিলটা তৈরি। তাহলে এই যে একাধিক মৌলিক আকৃতি একসাথে হয়ে একটা জিনিস তৈরি হয়েছে, আমরা এটাকে কি বলবো? আমরা এটাকে বলবো যৌগিক ঘনবস্তু। Okay, thank you. আমাদের ইরেজারটা কিন্তু এটা আয়তাকার ঘনবস্তু। হ্যাঁ, এগুলো যৌগিক আকৃতির বস্তু হতে পারে। এরকম আরও কোনো বস্তু আছে কিনা তোমরা চিন্তা করে খুঁজে বের করবে। আমাদের চারপাশে এরকম অনেক বস্তু থাকতে পারে যেগুলো এরকম যৌগিক আকৃতির ঘনবস্তু হতে পারে। তো তোমরা একটু খুঁজে বের করো যৌগিক আকৃতির ঘনবস্তু শুধু পেন্সিল আছে নাকি এরকম আরও অনেক কিছু হতে পারে, এগুলো খুঁজে বের করবা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে পেন্সিল যে যৌগিক আকৃতির ঘনবস্তু সেটা একটু বোঝার চেষ্টা করছি। আমরা পেন্সিলের একদম পিছনের যে পার্টটা রয়েছে সেই পেন্সিলের পিছনের পার্টটাতে তোমরা নিশ্চয়ই জানো এটা অর্ধগোলক আকৃতির, অর্থাৎ এটা তো পুরা গোলক, এটার অর্ধেক আছে, অর্ধগোলক আকৃতির। পেন্সিলের মাঝখানে যে পার্টটা আছে এটা হচ্ছে চোঙ আকৃতির অথবা সিলিন্ডার আকৃতির। চোঙ আর সিলিন্ডার একই জিনিস। মাঝখানে যেটা আছে এটা হচ্ছে চোঙ আকৃতির বা সিলিন্ডার আকৃতির। এই চোঙ আকৃতির বা সিলিন্ডার আকৃতির এই পাশের যে তল, এই পাশের তল দুইটাই কিন্তু বৃত্তাকার। আমাদের এখানে যে বস্তুটা রয়েছে এটারও এই পাশে যে তলটা রয়েছে এটা হচ্ছে বৃত্তাকার তল, ঠিক আছে? তো পেন্সিল এরকম সমান করে যদি কেটে দেওয়া হয় তাহলে আমাদের এদিকে একটা বৃত্তাকার তল, এদিকে একটা বৃত্তাকার তল পাওয়া যাবে। এবং পেন্সিলের মাথায় যে পার্টটুকু রয়েছে সেটা হচ্ছে কোনক আকৃতির। তোমরা কোন আইসক্রিম নিশ্চয়ই খেয়েছো, এই কোন আইসক্রিমের মতো এটা শঙ্কু প্রকৃতির, চিকন আকৃতির।
তো এখন আমাকে যদি এই সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে বলে, তাহলে দেখো আমাদের কিন্তু অনেক কিছু বের করতে হবে। এই গোলকের ক্ষেত্রফল বের করতে হবে, এই সিলিন্ডারের ক্ষেত্রফল বের করতে হবে, চোঙের ক্ষেত্রফল বের করতে হবে। তারপরে এই সবগুলো একসাথে করলে আমাদের এই পেন্সিল আকৃতির ঘনবস্তুটার ক্ষেত্রফল পাওয়া যাবে। এরকম যৌগিক ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয় করা কিন্তু একটু কঠিন আছে। আমরা এগুলো উপরের ক্লাসে যে শিখবো, তোমাদের ক্লাসে এগুলো নাই। শুধু আমাদের এটুকু মনে রাখতে হবে এটা একটা যৌগিক ঘনবস্তু, এখানে ভিন্ন ভিন্ন রকমের মৌলিক বস্তু সংমিশ্রণে বা সংযোগে তৈরি করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে কোন আইসক্রিম, তারপরে মোমবাতি আকৃতির ক্যান্ডেল, পেন্সিল, এগুলো কিন্তু আরও আমাদের যৌগিক বস্তু। আমাদের এখানে নিচে যে পার্টটা রয়েছে এটাতে কিন্তু কোণক রয়েছে, উপরে আবার অর্ধগোলক রয়েছে। এটার ক্ষেত্রে উপরে অর্ধগোলক রয়েছে, নিচে কিন্তু আবার সিলিন্ডার রয়েছে। আর এখানে এই সাইডটাতে অর্ধগোলক, মাঝখানে সিলিন্ডার, এদিকে কোণক, এরকম ঘনবস্তু রয়েছে। তাহলে তোমরা তোমাদের আশপাশে যে ঘনবস্তুগুলো রয়েছে এই ঘনবস্তুগুলোর ভিতরে কোনটা যৌগিক ঘনবস্তু এগুলো একটু খুঁজে বের করবা। আমরা পরের ক্লাসটাতে আরও বিষয় নিয়ে আলোচনা করব। এখন তোমাদেরকে কিছু বস্তু দেখাবো। এই বস্তুগুলোর ভিতরে কোনটা কোন আকৃতির, কোনটা ষড়ভুজ আকৃতির, কোনটার তল ছয়টি, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবা। যে বস্তুটির কথা ভাবছি তার ছয়টি তল আছে। আমরা এখানে যে বস্তুটা দেখতে পাচ্ছি এটার কি ছয়টি তল আছে? হ্যাঁ, ছয়টি তল আছে। এরপরে যে বস্তুটা দেখছি এটার কি ছয়টা তল আছে? না, এটার ছয়টি তল নেই, এটার তিনটি তল আছে। একটা তল চারদিকে বাঁকানো, একটা উপরের দিকে, একটা নিচের দিকে, তিনটি তল আছে, কাজে এটা ক্রস। এরপরে আমরা এরকম একটা বক্স দেখিয়ে যদি বলি এটার কয়টি তল আছে? ছয়টি তল আছে। ওকে, তাহলে এটা টিক চিহ্ন দিই। এরপরে আমরা ফুটবল যদি দেখি তাহলে এর কয়টি তল আছে? এটার কি ছয়টি তল আছে? ছয়টি তল নেই। আচ্ছা, তাহলে এটা কাটা। এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে কিছু তথ্য দিয়ে দেবো, এই তথ্যের সাথে তোমাদের একটু মিল করতে হবে। যেমন আমি একটা করে দিয়েছি, এখানে প্রথমে একটা ইটের ছবি দেওয়া আছে, এরপর একটা ত্রিভুজ, একটা ফুটবল, এটা একটা আয়ত, এটা রুবিক্স কিউব, এটা গোলক আকৃতির, এটা বৃত্ত।
এখন এখানে যে তথ্য আছে বলা আছে তিনটি বাহু একটি তল রয়েছে, তিনটি বাহু একটি তল রয়েছে ত্রিভুজের, কাজে এটার সাথে আমরা কানেক্ট করব। এখন দ্বিতীয় যে তথ্য আছে চারটি বাহু একটি তল, চারটি বাহু মিলে একটা তল তৈরি করবে, এরকম কি আছে? আয়তক্ষেত্র। তাহলে আমাদের এখানে চারটা বাহু মিলে একটা তল তৈরি হয়েছে। যেমন আমাদের এখানে এটাও কিন্তু এদিকে একটা বাহু, এদিকে একটা বাহু, এই পাশে একটা বাহু, এই পাশে একটা বাহু, চারটা বাহু মিলে একটা তল তৈরি করেছে। এটা একটা এ ধরনের হতে পারত। তাহলে আমাদের এই পয়েন্টটার সাথে এটা কানেক্ট করতে হবে। এরপরে তৃতীয় যে তথ্য সেটা ছয়টি তল এবং প্রত্যেকটি তল সমান, এরকম আকৃতির না, এটারও ছয়টি তল এবং প্রত্যেকটি তল সমান। দেখো তো এই চিত্রের সাথে কোন চিত্র মেলে? এটা মেলে না? তাহলে আমাদের এটার সাথে কানেক্ট করতে হবে এটা। চলো কানেক্ট করে দিই। এরপরে চতুর্থ যে তথ্য সেই তথ্যটা হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা ও একটি তল রয়েছে। একটি আবদ্ধ বক্ররেখা চারদিকে গোলাকার এরকম আছে, এটা, হ্যাঁ এটা আমাদের এটাতে একটি আবদ্ধ বক্ররেখা রয়েছে, এটা মিলে একটা তল তৈরি হয়েছে, কাজে আমরা এটার সাথে এটা কানেক্ট করব। পঞ্চম যে তথ্যটা আছে এটা ছয়টি তল কিন্তু প্রত্যেকটি তল সমান নয়। ছয়টি তল কিন্তু প্রত্যেকটি তল সমান নয়। যেমন আমাদের যে বইটা রয়েছে এই পাশে যে তলটা রয়েছে এই তলটা যত বড়, এই পাশে যে তলটা রয়েছে সেটা কি তত বড়? এই পাশে যে তল রয়েছে সেটা কিন্তু তত বড় না, এই পাশে যে তল রয়েছে সেটাও তত বড় না। তবে এই বিপরীত তলগুলো কিন্তু সমান, এই পাশে যে যা এই পাশেও তাই। তো এরকম ছয়টি তল আছে কিন্তু প্রত্যেকটি তল সমান নয়। এটা কোনটা হতে পারে? এই ইটের হতে পারে, কাজে আমরা ইটের সাথে কানেক্ট করব। সর্বশেষ যে তথ্যটা রয়েছে সেটা হচ্ছে একটি বক্রতল, একটি মাত্র বক্রতল রয়েছে এই গোলক আকৃতির, অর্থাৎ আমাদের এই যে বলটা রয়েছে এই বলটাতে এরকম একটা মাত্র তল রয়েছে, গোলাকার তল, কাজে এটা গোলকের সাথে আমরা কানেক্ট করব। তো আমরা কোনটা কোন ধরনের বস্তু কয়টি তল রয়েছে সেই বিষয়গুলো জানলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর পরের ক্লাসে কিভাবে ক্ষেত্রফল পরিমাপ করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।